প্রতিদিনই ভয়েস ওভার দিতে যেয়ে আগে কতক্ষণ বসে থাকি আসলে কি বলবো ভেবেই পাই না। আসলে ভয়েস ওভারটা দিতে মাঝে মাঝে খুবই বিরক্ত লাগে, কারণ কথা বলার কি বলবো সেটা খুঁজতে খুঁজতে আমার অনেকটা সময় লেগে যায়। যাই হোক, আজকে একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজকে দুপুরে কী কী রান্না করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কিছু মুগের ডাল সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, আর এখন এটা বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার জন্য একটু তেল দিয়ে দিলাম, তারপরে একটু আস্ত জিরা, তারপরে রসুন, পেঁয়াজ, একটু সব কিছু ভালো করে ভেজে তারপরে এটা বাগার দিয়ে নিব। আসলে আমি সবসময় মুগের ডালটা রান্না করি না, মসুরের ডালটাই বেশি রান্না করি। আজকে হঠাৎ করে মনে চাইলো একটু মুগের ডাল রান্না করি। আমার আম্মা এই মুগের ডালটা রান্না করে খুবই মজা করে। আমি আজকে রান্না করছিলাম, আম্মার মতো হয় নাই, কিন্তু খারাপ হয় নাই, বেশ ভালোই হয়েছিল। যাক, আমরা মেয়েরা সবসময় না যখন রান্না করি মা কীভাবে রান্না করে সেটা কিন্তু ফলো করার চেষ্টা করি, বিশেষ করে আমি সবসময় কাজটা করি। তারপরে এখানে আমি একটু মাছভুনা করে নেব, তার জন্য একটু ফ্রাই প্যানে একটু পেঁয়াজ ভেজে নিলাম। তারপরে এখানে বাকি সব মশলা টশলা দিয়ে এখন ভালো করে এটা কষিয়ে নেব। আসলে ওই যে বললাম, আমরা যখন রান্নাবান্না করি মেয়েরা সবসময় আমাদের মাকে ফলো করি, যে মা কীভাবে রান্না করতো সেভাবে রান্না করার চেষ্টা করি। কারণ পৃথিবীতে যত মজার খাবার খাই না কেন, মা যে রান্না করে আমাদের ছোট থেকে বড় করছে যে খাবারগুলি খাইয়ে, সেগুলি কেন জানি সবসময় মজা লাগে। আরেকজনের কাছে খারাপ লাগলেও ওইটা কিন্তু আপনার কাছে সবসময় বেস্ট লাগে। যাই হোক, প্রতিদিন যখন ভয়েস ওভার দিই তো প্রতিদিনই আমাকে এই শিয়ালগুলি ভীষণই ডিস্টার্ব করে। আপনারা ভয়েস ওভার হয়তো শুনতে পাচ্ছেন, অনেক শেয়াল এবং অনেক কুকুর আমার বাড়ির সামনে এসে এত জোরে জোরে ডাকাডাকি করে, মনে হয় আমাকেই ডাকতেছে বা আমাকে ধমক দিচ্ছে যে তুমি কেন ঘুমাচ্ছ না এখনও, এত রাতে কেন ভয়েস ওভার দিচ্ছ। আসলে ওদেরকে বোঝাইতে পারি না কোনোভাবেই যে এটা রাত ছাড়া কোনোভাবেই ভয়েস ওভার দিতে দেওয়া যায় না, কারণ রাস্তার পাশে আমার বাড়ি, এখানে ভয়েস ওভার দিতে গেলে দেখা যায় যে এত বেশি আওয়াজ হয়, মানে গাড়ি ঘোড়ার। যখন রাতে ভয়েস ওভার দিতে যাই তখন দেখা যায় এই শিয়াল মামার আর কুকুর মামারা আমাকে এত বেশি ডিস্টার্ব করে কি আর বলবো। যাই হোক, আমার ভয়েস ওভারে সবসময় আপনারা এই বিড়াল আর কুকুরের, বিড়াল না সরি, শিয়াল আর কুকুরের আওয়াজগুলো আপনারা শুনতে পারবেন। এরা কখন তাদের মানে হুক্কা হুয়া আওয়াজ বন্ধ করবে সে আর তার জন্য বসে থাকলে আমার রাত চারটা বেজে যাবে। যাই হোক, ভয়েস ওভার আমাকে একটু কষ্ট করে দিতে হয়। এখন যেহেতু শীতকাল, এখন তো শিয়ালের উপদ্রব অনেক বেশি আমাদের বাড়ির সামনে দিয়ে, মানে অথচ আমরা কিন্তু একদম মেন শহরে থাকি, তারপর এখানে এত শিয়াল, মনে হয় একটা জঙ্গলের ভিতরে ঢুকে পড়ছি। রাত হলে আমার কাছে ব্যাপারটা এরকম মনে হয়, একদম আমার ঘরের কাছে ডাকা শুরু করে হুক্কা হুয়া। যাই হোক, মাঝে মাঝে ভালোই লাগে, কিন্তু যখন ভয়েস ওভার দিতে আসি তখন কেন জানি ভীষণই বিরক্ত লাগে। মাঝে মাঝে ইশারা দিয়ে তাদেরকে বুঝাই যে একটু চুপ কর, আর এখন বকবক করিস না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কিছু রান্না করে ফেলছি। মুরগির মাংস রান্না করছি, আর এখানে একটু পিঠা বানাবো, তার জন্য একটু চালের আটাটা ভালো করে একটু পানি দিয়ে গুলিয়ে এটা একটু মানে একটা কাই করে নিলাম। এটা দিয়ে এখন একটু সেমাই পিঠা বানাবো। আর এদিকে কিন্তু আমার মুরগির মাংসটা হয়ে গেছে। আসলে পিঠাটা বানানোর কারণ হলো এখন যেহেতু দিন অনেক ছোট, বিকালে নাস্তা বানাতে যেয়ে আমার অনেকটা সময় লেগে যায়, আর আমার কিন্তু শীতকালে পিঠাটা ভীষণই প্রিয়। আর এখন এটা বানিয়ে রাখলে কিন্তু সন্ধ্যা পর সময় একদম ভীষণ ঠান্ডা হবে, খেতে অনেক মজা লাগবে। এই যেখানে আমি পিঠাগুলো বানিয়ে নিলাম। তারপরে পিঠাগুলো বানিয়ে আগে থেকে দুধটা জাল দিয়ে রাখছিলাম। দুধটা অনেক ঘন করে জাল দিতে যায়, সেটা চারপাশে মানে পাতিলের চারপাশে একদম সর লেগে একদম কেমন হয়ে গেছে, একটু ইগনোর করবেন। তারপরে এখানে আমি পাতিলের মধ্যে সবগুলি পিঠা দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব।
এটা বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে দেখা যাবে পিঠাগুলো ভেঙে যাবে। যখন বলক উঠবে, ভালো করে সেদ্ধ হয়ে যাবে, তখন এটা নাড়াচাড়া করতে কোনো সমস্যা নাই। তারপরে এখন চুলাটা বন্ধ করে খেজুরের গুড় দিয়ে দিব, কারণ চুলার আগুন জ্বালিয়ে যদি খেজুরের গুড়টা দিতাম তাহলে কিন্তু সবগুলি দুধ ফেটে যাইতো, খেতে একটু মজা লাগতো না। তারপরে এখানে সব খেজুরের গুড় টুড় দিয়ে আমার কিন্তু এই পিঠা বানানো শেষ। তারপরে আমার বাকি রান্নাগুলিও শেষ। এখানে আমি মুগের ডাল রান্না করেছি, তারপরে মাছভুনা করছি, তারপরে এখানে মুরগি রান্না করছি। আমাদের রাত পর্যন্ত হয়ে যাবে। তারপরে যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে আমি একটু ছাদে আসি। বেশিরভাগ সময় সকালেই আসি, আজকে সকালে আসতে পারিনি, তাই বিকালে চলে আসছি এগুলোতে পানি দেওয়ার জন্য। আর এগুলিতে পানি দিতে দিতে আমার অনেক সময় লেগে যায়, একদম মাগরিবের আজান হয়ে যায়, কারণ ছাদে কিন্তু অনেক গাছ, একটা একটা করে গাছে পানি দিতে অনেকটা সময় লাগে। যাই হোক, ছাদে পানি দিতে মাগরিবের আজান হয়ে গেছে। বাসায় যে জাহিনের বাবা আসছে, আসার সময় দেখলাম এত বড় একটা পিৎজা নিয়ে আসছে। আর আজকে আমার পিঠাটা সন্ধ্যার সময় খাওয়া হয় নাই। আর এখানে একটা বার্গারও নিয়ে আসছিল। আর এগুলি আমরা সকালে, সকালে না সরি বিকালে নাস্তা করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।